আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই বরের প্লেট কি কি দিয়ে সাজিয়েছে, কিভাবে সাজিয়েছে এটাই দেখাবো। এই খাসি এবং মুরগি কিভাবে রান্না করেছে এটা আমি অন্য ভিডিওতে দেখিয়েছি, ওইগুলোর লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, চাইলে ওই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এখানে বরের প্লেট সাজানোর জন্য প্রথমে কাচ্চি রান্না করেছিল যে, সেই কাচ্চির থেকে যে রাইসগুলো থাকে ওগুলোই দিয়েছে। এখানে কাচ্চির জাস্ট রাইস দিয়েছে, কারণ হচ্ছে এটা দেখতেও সুন্দর এবং ফ্লেভারফুল। আর এই যে এখানে অনেকগুলো সুন্দর সুন্দর ফুল বানিয়ে রেখেছে, ওগুলো এটার মধ্যে দিয়ে দিবে। তো এখন প্রথমে এইরকম করে খাসিটাকে সুন্দর করে বসিয়ে দিয়েছে। বসানোর পরে এটার মাথাটা বসানোর জন্য এই ব্যাম্বু যে স্টিক থাকে ওগুলো দিয়েছে, দিয়ে এখন মাথাটাকে বসিয়ে দিবে এবং সাইড দিয়ে এটার মুরগি এবং অন্য অন্য সবকিছু দিয়ে দিবে। আর এই যে এখানে যেগুলো দিচ্ছে এগুলো হচ্ছে গাজর দিয়ে সুন্দর করে এরকম একটা ডিজাইন করে রেখেছে এবং এগুলো এটা দিয়ে দিচ্ছে। আর এই খাসিটা একটু কেমন হয়ে গেছে রান্না করার পরে, কারণ হচ্ছে দুইটা বড় খাসি একই সাথে রান্না করেছিল, এই জন্য এটার চেহারাটা একটু অসুন্দর হয়ে গেছে। যদি আপনি একটা একটা করে রান্না করেন তাহলে কিন্তু এগুলো দেখতে সুন্দর লাগবে। আর আপনি চাইলে এই গাজর দিয়ে এই ডিজাইনটা করেও দিতে পারেন, বা চাইলে আপনি যদি কাঠবাদাম দেন এখানে, এটাও কিন্তু সুন্দর লাগে। কাঠবাদাম যে ইয়া থাকে সাদা ভিতরের অংশটা উপরে খোসা ফেলে সুন্দর করে ওইটা দিয়েও সুন্দর করে ডিজাইন করে দিতে পারেন। বা আমি এর আগে আরো অনেকগুলো বরের প্লেটের ডেকোরেশন দিয়েছি, আপনারা ওগুলোও দেখে নিতে পারেন। ওগুলো দেখলে আপনাদের আইডিয়াটা ভালো হবে যে আসলে আপনারা কিভাবে সাজাবেন বা আপনাদের কাছে কি কি আছে, যেটা আপনাদের কাছে আছে যেটা সহজ মনে হয় ওইটা দিয়ে ওইভাবে সাজাবেন। তো এরকম সাইডে লেটুস পাতাগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু লেটুস পাতা একটু সবুজ দেখতে সুন্দর, আবার এটা খাওয়াও যায় সালাদ হিসেবে। তো এটা তারপরে হচ্ছে গাজর দিয়ে পাতা তৈরি করেছিল এটা। এগুলো কিন্তু সব ইজি, এখানে যেগুলো দিচ্ছে এগুলো দেখতে সুন্দর, এগুলো কিন্তু আপনারা চাইলেই দেখে নিজেরা তৈরি করতে পারবেন। এত সুন্দর না হলেও সুন্দর হবে এবং এরকম সুন্দর করে ডালা তৈরি করতে পারবেন। আমি এখানের যে কিছু ফুল বা এগুলো কিছু দিয়েছে ওগুলোর ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন যে কোনটা কিভাবে বানিয়েছে। ওগুলো দেখে আপনারা যেটা সহজ মনে হয়, যেটা পারবেন ওগুলো বানিয়ে নিতে পারেন। আর এই যে ডিম দিয়ে যে ফুল তৈরি করেছে এটা তো আরো অনেক বেশি সহজ। আপনারা চাইলে শুধু ডিম দিয়ে ফুল এবং গাজর দিয়ে পাতা বা শসা দিয়ে ফুল, এগুলো সহজগুলো দিয়ে দিতে পারেন।
আর এটা আপনি যত কালারফুল করবেন দেখতে তত ভালো লাগবে। যেমন আপনি গাজর দিয়ে ফুল তৈরি করবেন, শসা দিয়ে, ডিম দিয়ে, টমেটো দিয়ে, এসব কিছু দিয়ে বিভিন্ন রকমের যখন ফুল করে বা এরকম সুন্দর ডেকোরেশন করে দিয়ে দিবেন, আপনি প্লেটের মধ্যে কত ভালো কিছু দিচ্ছেন, দামি কিছু দিচ্ছেন, বড় কিছু দিচ্ছেন, এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে সৌন্দর্যটা। আর রান্নার উপরে, রান্না কতটা কেমন ওইটার উপরেই তো মজাটা হয়। তো আপনারা এরকম আমার অন্য অন্য আরো ভিডিও দেখবেন, যেগুলোতে আপনারা বুঝতে পারবেন যে আসলে এক একটা প্লেট এক এক রকম করে সাজানো হয়, এক একটা প্লেটের মধ্যে এক এক রকমের সবকিছু দেওয়া হয়, কোনো প্লেটের সাথে কোনো মিল নাই। হ্যাঁ, কিছু কিছু ব্যাপার আছে যেগুলো মিল থাকে, যেমন এই রাইসটা দেওয়া, এখানে হচ্ছে আপনার কাচ্চির রাইস দিয়েছে, আপনারা চাইলে পোলাও বা অন্য সাদা ভাত এগুলোও দিতে পারেন। আর এই ফুলগুলো আপনারা এগুলোও দিতে পারেন বা আপনাদের পছন্দ মতো সহজ মতো ওগুলোও দিতে পারেন। আমাদের যেমন এরকম ডায়লা তৈরি করে তখন এরকম কোনোটাতে খাসি দেয়, কোনোটাতে মাছ দেয়, কোনোটাতে মুরগি দেয়, দেয় না, বা শুধু রোস্ট দেয়, আবার কাবাব দেয়। এরকম বিভিন্ন রকম ভাবে এক এক সময় এক একটা দেওয়া হয়, কারণ হচ্ছে এটা বাজেটের উপর নির্ভর করে। তো এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর অন্য অন্য ভিডিওগুলো দেখবেন।